জোড়া ধরে নিলে তো আরো পাঁচ পাঁচ দশ কম আছে, সেক্ষেত্রে আগেরটা বলে দিচ্ছেন পঁয়তাল্লিশ, ওইখানে পাঁচ হাজার লেস চল্লিশ, এটা বলে দিচ্ছেন চল্লিশ, এখানে পাঁচ হাজার লেস পঁয়ত্রিশ।
জি জি
তাহলে দুইটি গাভী পাচ্ছে দুইটি বাচ্চা, দাম এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁচাত্তর হাজার।
পঁয়ত্রিশ। জি জি
দুধ পাবে তেরো এবং দশ, তেইশ লিটার।
তেইশ লিটার পঁচপান্ন।
ছোট্ট একটা দাম বলে দেবেন, প্রতিদিন তো লাস্টের গাভী দেওয়া হয় একদম, আজকে এই গাভী দেওয়া হবে একদম, গির গাভী একদম রাখছেন কেমন?
একদম দেন দেড় লাখ টাকা দেবেন।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
লেভেল টেবেল না, আর লাস্টের গাভী তো কমায়, আজকে এটার উপরে কম পাঁচ হাজার টাকা কমার।
জি
এটা আমার তরফ থেকে কম, আমার চ্যানেলের তরফ থেকে কম, আমার দর্শক ভাই বোনদের জন্য কম। এক লক্ষ পঁয়তাল্লিশ গির গাভীর সঙ্গে পাচ্ছে গিরের বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বারো থেকে তেরো লিটার।
জি জি তেরো লিটার দুধ আমি দহন করে দেবো। বাষট্টি হাজার,
বাষট্টি, এরপরে কম হবে না,
দুই হাজার কম ষাট হাজার দাম
একদম ষাট হাজারে ফিলেকবি বকনা। যারা এক লক্ষ পঁচানব্বই জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ কম, তাহলে এক লক্ষ পঁচাশি পাচ্ছে একটি ক্রস বামার বকনা, একটি গিরের বকনা, জোড়া ধরে এক লক্ষ পঁচাশিতে পাচ্ছে।
বকনা। এক লাখ পঁচানব্বই হাজার টাকা নেব, পঁচানব্বই হাজার টাকা। জি এক লাখ পঁচাশি বকনা। জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ রসুলের দোয়ায় মোটামুটি টুকটাক চলতেছে।
অলস টাইম খামারে ভরপুর গাভী পাওয়া যায়, যার যখন খুশি যখন আসবে তখনই গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয়, কিন্তু জাকির ভাই তার পরিচয় লাগে না, ভাইরাল মুখ।
জি ইনশাল্লাহ।
কালেকশন আছে কতগুলো?
আজকে একটা সিন্ধি সাইওয়াল গরু দেখাবো, একটা গির গাবি দেখাবো, আর একটা গিরের বকনা দেখাবো, একটা বাহামা বকনা দেখাবো, আর একটা ফ্ল্যাগ বিজেতা একটা বকনা বাচ্চা দেখাবো।
যে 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 এক কথায় আজকের ভিডিওতে যেগুলো থাকবে সবই থাকবে জাতনের গাভী এবং জাতনের বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ।
কি কি সুযোগ সুবিধা, কি কি গ্যারান্টি দেওয়া হবে?
আজকে মোট যে কয়টা গরু দেখাবো, দুইটা গাবি, দুইটা তিনটে বকনা।
যে যে
যদি কোনো এক দর্শক ভাই যদি আশা করি যদি এক দর্শক ভাই নেয় তা আমার মনের কাছেও ভালো লাগতে, বা আশা করি এই ভিডিওটা দেখলে একজনই এই এই পাঁচটা গরু একজনই নেওয়ার চেষ্টা ভাবনা করবে ইনশাল্লাহ।
জি জি, দামে তো একদম সস্তা দাম থাকবে। হাঁস মুরগি বিক্রির টাকা নিতে পারবে তো?
হ্যাঁ, মাইসাই মোট ষাটটা গরু, বুঝতে পারলেন।
জি,
কিন্তু আমি আশা করি যে এই ভিডিওটা দেখলে একজনই নেওয়ার চেষ্টা করবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা আছে।
একসঙ্গে যদি নেয় সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে মাশাআল্লাহ একদম গাঢ় একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা হলো অরিজিনালি এটা সিন্ধি শাহিওয়াল গাভী,
গাভীর জাতমান অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
যেটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল বলে সেটাই এই অরিজিনাল দুই দাঁত।
অরিজিনাল দাঁত কয়টা? দুই দাঁত, বকনা গাভী।
জি জি
যারা জাত উন্নয়নের জন্য কাজ করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে, দীর্ঘদিন এখান থেকে বাচ্চা নিতে পারবে।
ইনশাল্লাহ।
আছে কি অবস্থায়?
এটার কুলে একটা বকনা বাচ্চা আছে, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা না হলে কোনো দর্শকের নেওয়ার দরকার নাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চার সঙ্গে আছে আমার বকনা বাচ্চা, মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা এবং গাভীর সমানই হয়ে গেছে প্রায়।
বকনা বাচ্চা, গরুদের বাচ্চা। জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকে প্রায় পাঁচ মাসের কাছাকাছি, গরু আবার প্রেগনেন্ট আছে।
পাঁচ মাস, গাভী আবার প্রেগনেন্ট।
জি জি দুই মাস শেষ হয়, তিন মাস রানিং।
কত দিনের? দুই মাস শেষ, তিন মাস রানিং পড়ছে। চেকের গ্যারান্টি থাকবে, চেকের গ্যারান্টি আছে।
হ্যাঁ, চেকের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আপনারা যারা কিনবেন, বাচ্চার বয়স বলতেছে সাড়ে পাঁচ মাস, গাভীর দাঁত বলা হয়েছে দুইটা এবং প্রেগনেন্ট যা আছে দুই মাস শেষে তিন মাসে পড়ছে, এই জিনিসটা চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
শাহিওয়াল গরুর কোনো রোগ বালাইও নাই, কোনো অসুখ নাই বসুখ নাই, বাচ্চাটাও এক নাম্বার বাচ্চা।
যে
বা আমি প্রেগনেন্টের যে অবস্থা বলেছি, যে কোনো দর্শক ভাই কিনবে সে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
যে দুধ কি পাওয়া যাবে?
দুধ এখন একটা পরিবারে খাবার দুধ পাবে পাঁচ থেকে ছয় কেজি দুধ পাবে।
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে প্রতি বছর শেষে।
জি জি
সঙ্গে যে বাচ্চা আছে চাইলে এর থেকে ভালো বীজ দিলে এর থেকে ভালো বাচ্চা আশা করা যায়।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন? ছোট দাম।
ছোট্ট দাম, দাম চাইলে এসব গরু তো অনেক দর্শক দাম চায় দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ।
যে অনেকের কমপ্লেন আছে জাকির ভাই আগে কম দামে গাভী দিত, কিন্তু এখন নাকি দাম বাড়ায় দিচ্ছে, কারণ
জি এখন গরুর আমি আগের যে দামের গরু দিছি এর থেকে উন্নত মানের গরু সংগ্রহ করতেছি, ব্র্যান্ডের গাবে থাকতেছে।
যে মানে এখন থাকতেছে সব ব্র্যান্ডের গাভী, তারপরে তো সাশ্রয় দাম দিতে হবে।
হ্যাঁ, এই গরু কোনো দর্শক পাইনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, খালি বাচ্চাটার দাম চাইলাম।
এটার দাম রাখছেন কেমন? গাভী, দুধ এবং প্রেগনেন্ট সকল কিছু গ্যারান্টি।
সকল কিছু আলহামদুলিল্লাহ গ্যারান্টি, খালি বাচ্চাটার দাম চাইছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
ভিডিও শুরুর গাভী একদম, এটাই কি একদম?
আমার কাছে জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে।
এটা তো একদম আপনার অফার হয়ে গেছে, সিঙ্গেল নিলে কোনো কম নেই।
জি দেন পাঁচ হাজার কম।
এক লক্ষ ষাটে পাচ্ছে চারটি জিনিস, পাচ্ছে গাভী, পেটে পাচ্ছে দুই মাস প্লাস বাচ্চা, তিন মাস, এবং দুধ পাচ্ছে পাঁচ থেকে ছয় লিটার, সঙ্গে পাচ্ছে সাড়ে পাঁচ মাসের একটা ব্রাহ্মা বিটের বকনা বাচ্চা।
জি তিন মাস। জি জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর দুই নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে ভাই?
এই গাভীটা বিশ্বাস করে দর্শককে দেখতে বলবে যে লাইফ ওয়েট কতটুক আছে, দুধ কতটুক হবে, সব কিছু দর্শক যাই যাচাই বাছাই করবে।
জি জি জি
আর আজকের গরুর দাম যে আমি যে দাম দেবো একই দাম পানির দাম দিয়ে দেবো, একদম
জি পানির দাম এবং থাকবে শুধু গাভী বাচ্চার দাম, দুধ পাবে ফিরে।
ফ্রি ইনশাল্লাহ।
জাতমান তো গির,
অরিজিনাল গির কিনা সেটা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথা।
জি এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত পাচ্ছে বকনা গাভী, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। জাত উন্নয়নের জন্য যারা কাজ করতে চাচ্ছে তারা আজকের গাভীগুলো দেখতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
ইনশাল্লাহ।
বকনা বাচ্চার বয়স
বয়স আজকের দিন গেলে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি দুধ তো আমার কাছে সকালবেলা আসবে, যে কোনো দর্শক ভাই আসবে, নয় থেকে সাড়ে নয় লিটার দুধ আমি গ্যারান্টি দেব,
দুধ কি পাওয়া যাবে? সকালে একটা নেই নয় থেকে সাড়ে নয়, বিকালে পাওয়া যাবে না।
সাড়ে নয়। বিকালে যদি দোহান করে তা চার পাঁচ এরম দোহান করতে পারবে।
এক কথা বিকালেরটা বাচ্চার জন্য, তবে দহন করতে চাইলে দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
সব মিলে তো বারো তেরো কেজি দুধ পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখবো এক লাখ পঁচপান্ন,
ছোট্ট একটা দাম বলে দেবেন। প্রতিদিন তো লাস্টের গাবি দেওয়া হয় এক দাম, আজকে এই গাবি দেওয়া হবে এক দাম, গির গাবি এক দাম রাখছেন কেমন?
একদম দেন দেড় লাখ টাকা দেবেন, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। লেভেল টেবেল নার, লাস্টের গাবি তো কমায়, আজকে এটার উপরে কম পাঁচ হাজার টাকা কমার।
জি
এটা আমার তরফ থেকে কম, আমার চ্যানেলের তরফ থেকে কম, আমার দর্শক ভাই বোনদের জন্য কম। এক লক্ষ পঁয়তাল্লিশ গির গাবির সঙ্গে পাচ্ছে গিরের বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বারো থেকে তেরো লিটার।
জি জি তেরো লিটার দুধ আমি দহন করে দেব
দুধ ঠিক থাকলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
ইনশাল্লাহ। এই গাভীটার মাংস আছে কটটুক, বাচ্চারা কটটুক আছে, হ্যাঁ
যে দুধের দরকার নেই, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি তো আজকে।
দেন ইনশাল্লাহ দিয়ে দিলাম পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ। সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাতমানের?
জি এটাও দেখেন অরিজিনাল একটা বাহিরের গির কিনা, মাথা কান, বাচ্চাটাও একটা গিরের বকনা বাচ্চা।
গাভীর জাতমান গির।
জি এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত।
জি প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম, সঙ্গে গিরের বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি বকনা বাচ্চা ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও ধরেন পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দুধ পাবে, দুধ পাবে সাত লিটার।
কেমন দুধ পাওয়া যাবে? সাত লিটার গ্যারান্টি।
জি গ্যারান্টি সাত লিটার দেবো।
আর যদি বিকালে দোয় আবার তিন লিটার পাবে,
সাত এবং তিন দশ, দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার।
যারা চাইবে দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে দশ লিটার।
জি
যারা চাইবে যে শুধু সকালে একটা দহন করে নেব সাত লিটার, সেটা নেওয়ারও সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ থাকে তো শান্ত শিষ্টর গ্যারান্টি।
সব কিছু দেখে শুনে আলহামদুলিল্লাহ নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো,
ছোট দাম, আজকে তো বলছেন পানির দাম
এটার দাম পানির দাম এটা এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক দামে নিলে
এক দামে যদি কোনো দর্শক ভাই নেয় চল্লিশ হাজার দাম, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, জোড়া ধরে নিলে তো আরো পাঁচ পাঁচ দশ কম আছে।
জি
সেক্ষেত্রে আগেরটা বলে দিচ্ছেন পঁয়তাল্লিশ, ওইখানে পাঁচ হাজার লেস চল্লিশ, এটা বলে দিচ্ছেন চল্লিশ, এখানে পাঁচ হাজার লেস পঁয়ত্রিশ।
জি
তাহলে দুইটি গাভী পাচ্ছে দুইটি বাচ্চা, দাম এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁচাত্তর হাজার।
পঁয়ত্রিশ। জি জি
দুধ পাবে তেরো এবং দশ, তেইশ লিটার।
তেইশ লিটার
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা, তো এটা তো ন্যাশনাল বকনা, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, তবে ভালো গুলো হাইটের একটা বকনা।
জি
কি জাতমান?
এই বাচ্চাটা চুয়ান্ন ইঞ্চি হাইট আছে।
শুধু হাইট হবে চুয়ান্ন ইঞ্চি।
হ্যাঁ মাফিয়ে নেবে।
দাঁত বয়স হয়েছে অদাঁত, গিরের বকনা।
অদাঁত। জি গিরের বকনা, এটা রেডি বাচ্চা, রেডি বকনা ইনশাল্লাহ
আছে কি অবস্থায়? রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে যাবে। শুধু বাসায় নিয়ে যা ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
ইনশাল্লাহ।
মূলত যারা জাত উন্নয়নের জন্য জন্য কাজ করতে যাচ্ছে, গাভী কেনার সমর্থক নাই, তারা এই বকনাগুলো নিয়ে কাজ করতে পারে।
জি ইনশাল্লাহ।
অল্প কিছুদিনে হেঁটে চলে আসবে।
হ্যাঁ অল্পের মধ্যে হেঁটে চলে আসবে
যে ধরনের সিমেন্স খুশি সেই ধরনের সিমেন্স একে ইউজ করতে পারবে।
ইনশাল্লাহ।
বকনা তো সচরাচর আমরা আপনার এখান থেকে কম দেখাই।
জি এই যে বকনাটা আর একটা বকনা আমি জোড়ায় দাম দেব।
দাম রাখছেন কেমন আপনি? জোড়া ধরে দাম থাকবে, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে
সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
ভিডিওর চার নাম্বার এবং বানাইছেন লট এই চার এবং পাঁচ, পাঁচ নাম্বার সেল যেটা নিয়ে আসলেন মাশাল্লাহ, কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটের সুদর্শন,
জি এই জি এই বাচ্চাটা যে কোনো ডাক্তার দিয়ে পরীক্ষা করে নেবে, এটা কিন্তু বাহামার একটা ক্রোজ বকনা।
ক্রস বাহামার বকনা মাশাল্লাহ, নাভি কম্বল চোটে দেখতে অসম্ভব।
জি নাভি কুম্বল খুব ভরপুর।
দাঁত বয়স বাকি অবস্থায় আছে,
এটাও এই বাচ্চাও রেডি বাচ্চা।
রেডি বকনা, দাঁত বয়স তো হয় নাই,
জি রেডি বকনা। আর দুধের পালানটা দেখেন কিচ্ছু হয় না এখনো, এক বিয়ানের পর দুই দাঁত হবে সব বাচ্চা।
পালান তো মাশাল্লাহ এখন অনেক সুন্দর।
পালান বোঝা যায় এখনই পনেরো লিটারের তলা এসে আছে।
এটার দাম রাখছেন কেমন?
এই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় জোড়ায়, আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা নেব।
জোড়ায় দাম এক লক্ষ পঁচানব্বই, জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ কম, তাহলে এক লক্ষ পঁচাশি।
পঁচানব্বই হাজার টাকা। জি এক লাখ পঁচাশি
পাচ্ছে একটি ক্রস বাহামার বকনা, একটি গিরের বকনা, জোড়া ধরে এক লক্ষ পঁচাশিতে পাচ্ছে।
বকনা। জি
ভিডিওর ছিল পাঁচ নাম্বার। আর দেখাবো আজকে আমরা সর্বমোট ছয় পিস।
পাঁচ নম্বর। জি
খামারে অসংখ্য গাভী আছে, বকনা আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
এটা কালারটা আসছে একদম লালচে কালো, মাথার অংশটা একদম সাদা, পেটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে?
এটা একটা ফেলাকবির বকনা বাচ্চা।
ফিলেকবির বকনা মাশাল্লাহ, মাথার কোয়ালিটি তো অনেক সুন্দর।
জি খুব সুন্দর জাতমান, খুবই ভালো। এইসব বাচ্চা অন্য অন্য খামারে এক লাখ বিশ পঁচিশ হাজার দাম চায়।
জি জাকির ভাই মানে তো দামে চ্যালেঞ্জ, দামে সবার থেকে কম, চ্যালেঞ্জ করেন এবং দেনও তো চ্যালেঞ্জ দামে।
জি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ না, এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম নেব বাষট্টি হাজার টাকা।
যে মাত্র বাষট্টি।
বাষট্টি হাজার।
বয়স কেমন আছে?
বয়স পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের বয়স,
পাঁচের থেকে সাড়ে পাঁচ মাস। ফিলেকবির বকনা পাচ্ছে মাত্র সাড়ে বাষট্টি হাজারে।
একদম বাষট্টি হাজার,
বাষট্টি, এরপরে কম হবে না,
দুই হাজার কম ষাট হাজার দাম
একদম ষাট হাজারে ফিলেকবি বকনা। যারা ফিলেকবি নিয়ে কাজ করতে চান কিন্তু টাকার জন্য কিনতে পারেন না, এইগুলো একদম হাঁস মুরগি বিক্রি করা টাকা দিয়ে নিতে পারবে।
বকনা। জি, এই বাচ্চাটা আমি মনে করি ছয় মাস পোষলি দুই লাখ টাকা দাম,
এখনকার দাম ষাট হাজার।
এখন দাম ষাট হাজার,
ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
G G জি imo WhatsApp আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, ওটা হচ্ছে আপনার সেলের নাম্বার।
জি,
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যেগুলো গাভী দেখানো হয় বা খামারে তো আরো অসংখ্য গাভী আছে, ওইগুলো দেখে শুনে নিতে পারবে।
করে নিতে পারবে ইনশাল্লাহ।
জাকির ভাই গাভী এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।